আজকে শেয়ার করব বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। একেবারে ভিন্ন স্বাদের আর ভিন্ন রকমের একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে করে যদি পাটিসাপটা পিঠাটা আপনারা তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজার হতে পারে। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে হোক, যে কোনো মেহমান আসলে এটা তৈরি করে যদি দেন আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। সেজন্য আমি চায়ের কাপ দিয়ে দুই কাপ দিয়েছি শুকনা চালের গুঁড়া, এক কাপ দিয়েছি ময়দা, এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো দিয়েছি এখানে লবণ, হাফ কাপের মতো চিনি দিয়েছি। এই পরিমাণগুলো একটু ঠিক রাখবেন, যদি আপনি চালের গুঁড়াটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু একটু ময়দাটাও একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে হচ্ছে শুকনো উপকরণগুলো আমি একটু মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে এখানে কুসুম গরম পানি দিয়ে দিতে হবে। পানিটা এরকম হতে হবে যেন আপনার আঙ্গুলটা সহ্য করতে পারে। এবার হচ্ছে অল্প অল্প পানিটা দিতে হবে আর এইভাবে করে মিক্স করে নিতে হবে। একসাথে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে এইভাবে করে মিক্স করে নেবেন। মিক্স করা হয়ে গেলে এবার হচ্ছে এই বেটারটা দেখিয়ে দিলাম কীরকম হয়েছে। এটা খুব বেশি ভারী করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। এটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তারপর হচ্ছে তিনটা বাটিতে আমি অল্প অল্প পরিমাণে বেটারটা নিয়েছি, নিয়ে food কালার মিক্স করে নিয়েছি তিন রকমের। তো নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি নারিকেল দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এখন হচ্ছে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এভাবে করে নারিকেল দিয়ে যদি পিঠাটা করেন তাহলে খেতে অনেক বেশি মজা হয়, একেবারে ভিন্ন রকমের একটা স্বাদ আসে। অনেকেই কিন্তু এটা অন্যভাবে করে, তবে আমার কাছে মনে হয় নারিকেল দিলে একেবারে পিঠাটা পারফেক্ট হয়। তো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দেব। দুই টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া দিয়েছি, দুই টেবিল চামচের মতো এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি গরুর দুধ। তো আমি এখানে দেড় কাপের মতো গরুর দুধ অ্যাড করে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলা রাসটা মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো এভাবে করে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু অনেকেই শুধুমাত্র সুজি, চালের গুঁড়া, দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন, নারিকেলটা স্কিপ করতে পারবেন। তবে আমার কাছে নারিকেল দিলে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি নারিকেলটা দিয়েছি। নারিকেল দিয়ে করলে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। আর আগে থেকে আমরা যে food কালার দিয়ে রেখেছিলাম ব্যাটারটা, ওগুলো ছোট ছোট করে এভাবে করে দিয়ে দিব যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এখন হচ্ছে এই ব্যাটারটা আমরা দিয়ে দিব উপরে, দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নিব। আর এই পর্যায়ে চুলা রাসটা কিন্তু মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না, এতে করে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে হচ্ছে এই মিশ্রণটা আমরা দিয়ে দিব উপরে, দিয়ে যখন হয়ে যাবে তারপর হচ্ছে উল্টে দিতে হবে। তো এভাবে করে উল্টে রোল করে নিলেই কিন্তু সুন্দর পিঠা হয়ে যাবে। এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা পিঠাই ভেজে নিব। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। কথা বলতে বলতে কিন্তু সবগুলা পিঠাই আমি এভাবে করে ভেজে নিয়েছি। আর এটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার। এইভাবে করে যদি আপনারা না ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এটা আমি বানানোর সাথে সাথে সবাই একেবারে কাড়াকাড়ি লেগে গেছে, আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল আগে দাও খেয়ে নিই, এরকম একটা অবস্থা। বুঝেন অবস্থা তাহলে কতটা পরিমাণের মজার হতে পারে। তো সবাই অনেক ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।